তোমাদের সাথে আজকে কথা বলবো যে মিউজিক দিয়ে ভিডিও করলে কি কপিরাইট আসবে কি না। তো নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের টপিক হচ্ছে যে অনেকেই বলেছো যে দিদিভাই মিউজিক দিয়ে ভিডিও করলে কি ভিডিওতে কপিরাইট আসবে, তো সেটা নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনাটা করব। প্রথমেই বলি, অনেকেই বলেছো যে অনেকেই তো মিউজিক দিয়ে ভিডিও করছে, তো তাদের তো কপিরাইট আসছে না, তাদের ডলার জমাও হচ্ছে। তো বলি দেখো, ফেসবুক হচ্ছে যে মিউজিকগুলো কপিরাইট ফ্রি থাকে সেইগুলো মনে করো মিউজিক কোম্পানির থেকে সে কিন্তু 1 বছরের জন্য হোক 2 বছরের জন্য হোক কিছু একটা পারচেস করে, মনে করো কিনে রাখে যে এই মিউজিকটা কপিরাইট ফ্রির জন্য মিউজিকটা কিন্তু কিনে ফেসবুক মিউজিক কোম্পানির থেকেই। তো দেখো 1-2 বছর পরে যখন মিউজিকটা তোমার হচ্ছে মেয়াদটা শেষ হয়ে যায়, তারপরে যদি ওই মিউজিকটা আবার রিপিট করে না কিনে ফেসবুক, তখন তো সেই মিউজিকটা তো কোম্পানিতে তো কপিরাইট দিতেই পারবে। যেহেতু তোমার একটা এগ্রিমেন্ট থাকে, 2 বছর হোক বা 1 বছর হোক বা 6 মাস হোক, এগ্রিমেন্ট শেষ হয়ে গেলে তারপরে তো মিউজিক কোম্পানি এটা পুরোটাই নিজের ব্যক্তিগত ব্যাপার যে সে কপিরাইট দিতেই পারে। এখন তার ফেসবুকের কেনার থেকে তো এটা মনে করো এক্সপায়ার হয়ে গেছে 1 বছর 2 বছরেরই সেটা। তো দেখো তখনও কপিরাইট দিতে পারে, কারণ এখন অনেক পুরনো পুরনো ভিডিওতে বলো মিউজিক দিয়ে করছো বা রিলস করছো সেইগুলোতে কিন্তু কপিরাইট পড়ছে, অনেক দিন পুরনো ভিডিওতেও পড়ছে। তো বলবো কি মিউজিক না দিয়ে তুমি যতটা পারো নিজের কন্টেন্ট বানাও, নিজের ভয়েস দিয়ে। ফেসবুক কিন্তু সবথেকে বেশি পছন্দ করে নিজের ভয়েসের ভিডিও। নিজের ভয়েসে ভিডিও দিলে ভিডিওতে ভিউ কম আসুক, কিন্তু ভবিষ্যতে তো সেই ভিডিওতে ভিউ আসবেই। না আসলেও যেই ভিউ এসে কোনো দিন তোমাকে সেই ভিডিওটা ডিলিট করতে হবে না, কারণ ওটা পুরো মানে ফেসটাও তোমার, ভয়েসটাও তোমার। আর তুমি যদি মনে করো যে কোনো একটা মিউজিক দিয়ে ভিডিও করলে আজকে ভালো ভিউ আসলো, মিউজিকটা তোমার কপিরাইট দিতেও পারে 2-3 বছর পরে যখন এগ্রিমেন্ট শেষ হয়ে যাবে তখন তো দিতেও পারে। তো তখন দেখো তোমার ভিডিওটা ডিলিট করতে হবে, তোমার রিচ এঙ্গেজমেন্ট, তোমার ভিডিওটা ডিলিট করলে ভিউ রিচ টিচ সবই তো নিচে নেমে যাবে, ভিউ তো সব চলে যাবে। তো সেই কারণে বলছি যে তোমরা মিউজিক দিয়ে ভিডিও থেকে বেশি করো, তো কেউ কেউ তো করে। তো আমি বলবো কি সবথেকে ভালো হয় তুমি নিজের কন্টেন্ট। আমাকেও কিন্তু বলে যে তুমি মিউজিক দিয়ে ভিডিও করো, আমি বলি কি না দরকার নেই, ভিউ কম আসে তবুও ঠিক আছে, কিন্তু ভবিষ্যতে আমার কোনো দিনও এই ভিডিওটা আমার ডিলিট করতে হবে না, যেহেতু পুরোটাই আমার নিজের ভয়েস বলো ফেস বলো পুরোটাই আমার নিজের, যা বলছি আমি পুরোটাই নিজের। সেই কারণে আমার ভিউ কম আসলেও কোনো আফসোস নেই, কারণ এই ভিডিওতে যা ভিউ পাবো সেটাই আমার থাকবে ভবিষ্যতেও। আর যারা মিউজিক দিয়ে করছে তারা দেখো ভিডিওতে যখন কপিরাইট দিবে পুরো ভিডিওটাই তো ডিলিট করতে হবে। সেই কারণেই আমি তোমাদের আমার যত নিজের ব্যক্তিগত থেকে আমি বলছি, তোমরা পারলে সবথেকে ভালো হয় নিজের কন্টেন্টে ভিডিও, নিজের ভয়েসে, যে আমি যে বলছি নিজের ভয়েসে ভিডিও দাও। আমি যেটা আমি নিজে যেটা বুঝে সেটাই, আমি নিজে যেটা করে প্রমাণ পেয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখন পুরোটাই তোমাদের। তো আমি বলবো কি সবথেকে ভালো হয় তুমি নিজের ভয়েস দিয়ে নিজের কন্টেন্টে ভিডিও বানাও। তো আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আরও নতুন নতুন ভিডিও দেখতে।